আসসালামু আলাইকুম। আজকে আমরা এই সময়ের একটা মহামারী নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন। এই যে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন হচ্ছে মূলত দু ধরনের, একটি হচ্ছে প্রাইমারি অর এসেনশিয়াল হাইপারটেনশন আর একটি হচ্ছে secondary hypertension. Primary or essential hypertension এটি হচ্ছে পঁচানব্বই শতাংশ হচ্ছে এটি। সারা বিশ্বে যত উচ্চ রক্তচাপের রোগী আছে এর একশো জনের পঁচানব্বই জনই প্রাইমারি অর এসেনশিয়াল হাইপারটেনশনে ভুগছেন। এটি একটা লাইফস্টাইল ডিজিজ, লাইফস্টাইল ভুলের কারণে এটি হয়ে থাকে। আর দ্বিতীয়টি হচ্ছে সেকেন্ডারি হাইপারটেনশন, এটি হচ্ছে অন্য কোনো রোগের কারণে এটি হয়ে থাকে। যেমন কারো যদি কিডনিতে সমস্যা থাকে, কিডনিতে টিউমার অথবা কিডনিতে অন্য কোনো সমস্যা থাকে, তাহলে তার হাইপারটেনশন হতে পারে। এবং এক্ষেত্রে কিডনির ওই সমস্যা যদি নিরাময় করা সম্ভব হয়, রাতারাতি তার সেকেন্ডারি হাইপারটেনশন চলে যাবে। এবং এটি হচ্ছে পাঁচ শতাংশ। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রাইমারি হাইপারটেনশন। সারা বিশ্বে যত লাইফস্টাইল ডিজিজ আছে তার মধ্যে যেগুলো প্রণিধানযোগ্য, যেগুলো উল্লেখযোগ্য, সেগুলো হচ্ছে রক্তের উচ্চ কোলেস্টেরল, স্থূলতা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, ফ্যাটি লিভার ডিজিজ। এর ভিতরে একটি হচ্ছে উচ্চ রক্তচাপ। সারা বিশ্বে এই রোগটি এখন হু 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 করে বাড়ছে। এই যে পৃথিবীর স্বর্গ আমেরিকা, <laughs> যে আমেরিকার ভিসা পেলে আমরা সবাই, অধিকাংশ মানুষই আমরা দৌড় মারবো আমেরিকায়। সে আমেরিকার কি অবস্থা? আমেরিকায় প্রাপ্তবয়স্কদের পঁয়তাল্লিশ শতাংশ, অর্থাৎ প্রতি দুইজনে একজন উচ্চ রক্তচাপে আক্রান্ত। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কি অবস্থা? ভারতে প্রাপ্তবয়স্কদের গ্রামাঞ্চলে প্রতি চারজনে একজন উচ্চ রক্তচাপে আক্রান্ত এবং শহরাঞ্চলে প্রতি তিনজনে একজন উচ্চ রক্তচাপে আক্রান্ত। আমাদের কি অবস্থা? দু হাজার বাইশ সালের খবর যে বাংলাদেশে প্রাপ্তবয়স্কদের প্রতি পাঁচজনে একজন উচ্চ রক্তচাপে আক্রান্ত। আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে এই যে উচ্চ রক্তচাপ, এটা কি নিরাময় করা সম্ভব? এটি হচ্ছে আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। একজন ব্যক্তির রক্তচাপ যখন উপরেরটা একশো তিরিশ এবং নিচেরটা পঁচাশি থাকবে, এর নিচে থাকলে বলা হচ্ছে নর্মাল বা স্বাভাবিক, আর এটা ক্রস করলেই তখন বলা হবে যে তিনি উচ্চ রক্তচাপে আক্রান্ত। আগে এটা বলা হতো একশো চল্লিশ বাই নব্বইয়ের মধ্যে থাকলে স্বাভাবিক, আর এখন আরও কষাস হয়েছে, এখন বলা হচ্ছে একশো তিরিশ বাই পঁচাশির মধ্যে থাকলে এটা নর্মাল, আর একশো তিরিশ বাই পঁচাশি ক্রস করলে এটা উচ্চ রক্তচাপের পর্যায়ে ঢুকে পড়ল। এখন এই যে উচ্চ রক্তচাপ, এটা কি ধরনের রোগ? উচ্চ রক্তচাপের মূল কারণ যদি আমরা দেখতে চাই তাহলে সে কারণগুলো কি কি? নেতিবাচক জীবন দৃষ্টি, না সকল জীবন দৃষ্টি, মনের ভিতরে যে অতৃপ্তির আগুন ধিকি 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 জ্বলছে, কোনো কিছুই আপনাকে তৃপ্তি দিতে পারছে না, এই অতৃপ্তির আগুন এই উচ্চ রক্তচাপের অন্যতম প্রধান কারণ, যার পেছনের মূল কারণ হচ্ছে নেতিবাচক জীবন দৃষ্টি।
দুই নম্বর অবৈজ্ঞানিক খাদ্যাভ্যাস, যেটি অন্যতম প্রধান কারণ। তিন নম্বর হচ্ছে ধূমপান। চার নম্বর পর্যাপ্ত শারীরিক পরিশ্রমের অভাব। পাঁচ নম্বর অতিরিক্ত ওজন এবং স্থূলতা, এবং ছয় নম্বর মানসিক চাপ, টেনশন বা স্ট্রেস। এখন চলে আসি এই যে উচ্চ রক্তচাপ কতটা প্রাণঘাতী, কতটা ভয়ঙ্কর, কতটা ক্ষতিকর। রক্তচাপ কিছু বেশি থাকলেই বা এই একশো, একশো পঞ্চাশ বা একশো আছে তো কি অসুবিধা? যদি আপনার রক্তচাপ দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর যদি এটা বেশি থাকে কি হবে? মাথা থেকে পা এবং পা থেকে মাথা পর্যন্ত এর প্রভাব আপনার শরীরে পড়তে শুরু করবে। কি হবে? আপনার মধ্যে, আপনার জীবনে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াবে এটি তিন গুণ, স্ট্রোকের ঝুঁকি বাড়াবে সাত গুণ, এবং শেষ বয়সে এসে স্মৃতিশক্তি চলে যেতে চাইবে, যেকে বলে আলঝেইমার্স এবং ডিমেনশিয়া, এর ঝুঁকি বাড়বে বহুগুণ, এবং ধমনির ভিতরে চর্বি জমতে সাহায্য করবে, এবং ফলে হৃদরোগ ধরা পড়বে এবং আরও অন্যান্য রোগ, এবং ধীরে ধীরে এটি কিডনিকে ড্যামেজ করে ফেলবে। তো এই যে উচ্চ রক্তচাপ, এর প্রচলিত চিকিৎসা কি? আপনি যেখানে যান, বাংলাদেশ যান, ভারতে যান, সিঙ্গাপুর যান বা আমেরিকা যান, সব জায়গাতে এখন উচ্চ রক্তচাপের মূল চিকিৎসা হচ্ছে ওষুধ। মজার ব্যাপার, এই যে প্রাইমারি হাইপারটেনশন, এটা একটা লাইফস্টাইল ডিজিজ। এই রোগ হওয়ার পেছনের মূল কারণ ছিল ভ্রান্ত জীবন দৃষ্টি, নাশকর জীবন দৃষ্টি, অতৃপ্তির আগুন এবং ভুল জীবন আচার। আর দাওয়া হচ্ছে
এর দাওয়া homeopathy medicine. Homeopathy medicine genetic মেকআপের যে মেডিসিনটা, সেই মেডিসিনটি আপনাকে সেবন করতে হবে এবং এই জেনেটিক্স মেকআপের মেডিসিনটি সেবন করলে আপনার যে উচ্চ রক্তচাপ, সেই উচ্চ রক্তচাপ থেকে আপনি পুরোপুরি আপনি নির্মূল হতে পারবেন এবং আপনার জীবন সুন্দরভাবে যাপন করতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং জেনেটিক মেকআপের ট্রিটমেন্ট নিতে আজই যোগাযোগ করুন এবং এই উচ্চ রক্তচাপের কারণে ভয়াবহ রোগ থেকে আপনারা নির্মূল হন। আসসালামু আলাইকুম।